ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। বৃশ্চিক রাশির বন্ধুদের আঠারো তারিখ কেমন যাবে সে সম্পর্কে আলোচনা। আজকের দিনটা দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করবে। আপনার হচ্ছে গিয়ে শুক্রদেবের নক্ষত্র এবং রবির নক্ষত্র দিয়ে যাবে। শুক্রদেব আজকের দিনে পজিটিভ ভাইব্রেশনে আছে, এইটটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে এবং রবিদেব নাইনটি টু পার্সেন্ট কাজকর্ম করছে, কিন্তু চন্দ্রদেব ফিউজ হয়ে গেছে, থার্টি ডট থার্টি পার্সেন্ট কাজকর্ম করতে থাকছে। আর এদিকে বৃহস্পতির ক্ষেত্রে আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃহস্পতিদেব কাজকর্ম করবে বলছে। শনির ক্ষেত্রে বসে আছে শনি, অন্যান্য গ্রহগুলো শুক্র এইটটি এইট পার্সেন্ট এবং শনিদেব এইটটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে। বুধ ওইদিকে seventy four percent, Mangaldev seventy six percent কাজকর্ম করবে বলছে। আজকের দিনটা হঠাৎ অষ্টক বর্গে আপনি ডট হিসেবে পেয়েছেন forty two, huge dot, success is success. অপরদিকে বৃশ্চিক রাশির বন্ধুরা সিক্স পয়েন্ট ফোরটিন হচ্ছে গিয়ে আপনার রোপাস র্যাঙ্কিং, তাও হিউজ সাকসেস একটা ইন্ডিকেট করছে আজকের দিনটায়। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে আজকের দিনে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, communication sector, transport, press media সংক্রান্ত ক্ষেত্র, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র, ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্র, এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে মনে করছি। বিদেশে কোনো টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধাও আজকের দিনে হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। যারা গাড়ি বাড়ি কিনতে চাইছেন আজকের দিনে, বিশেষ করে ফ্ল্যাট বাড়ি, সকালবেলার দিকটা অগ্রসর করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। আপনার যোগাযোগ আজকের দিনে সাফল্যের জায়গা নিয়ে যেতে পারে, আপনাকে একটা লাভদায়ক জায়গা তৈরি করে দিতে পারে আজকের দিনে। শরীর স্বাস্থ্যের জায়গাটা ভাই একটুখানি, যাদের ষাট ঊর্ধ্ব বা ষাট বলবো না, চল্লিশ ঊর্ধ্ব হলেই আপনাদের একটু সতর্ক থাকতে হবে, কেন ফুসফুসের প্রবলেম দেখা দিতে পারে, কাঁধে ব্যথা, স্নায়বিক চাপ আসতে পারে, সেইগুলো একটু খেয়াল রাখবেন। রাহু চতুর্থভাবে থেকে মৃত্যু সম অবস্থায় আছে, তাই আপনার রক্তচাপ বৃদ্ধির একটা জায়গা তৈরি হয়ে আছে, খেয়াল রেখে চলতে হবে। তবে রক্ষা কবচ আপনি পেয়ে গেছেন অন্য দিক থেকে, যা দেখা যাচ্ছে বড় কোনো বিপদ হবে না। আর শিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে ভালো, শক্তিশালী জায়গা আছে। শনিদেব এবং গভীরভাবে পড়াশোনা করার জন্য ইঙ্গিত দিচ্ছে। গণিত কারিগরি ক্ষেত্রে পড়াশোনা করছেন ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো হবে। বিদেশ যাত্রার মতো চেষ্টা করছেন, পরীক্ষা দিতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। আগেই আলোচনা করেছি, অর্থ আসবে আজকের দিনটায়। গজকেশরী পারিজাত যোগ আছে ভালো, তবে বঞ্চনা চোর ভীতি যোগও তার সঙ্গে যুক্ত হয়েছে, তাই অর্থ বিনিময়ের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, তাহলেই আপনার ক্ষেত্রে আপনি লাইফ লাইনে থাকবেন। অর্থের ব্যাপারে চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে লিডারশিপ কোয়ালিটি আপনার থাকলে সামান্য হলেও ভালো ফল পেতে যাচ্ছেন, বসের কাছ থেকে প্রশংসা পাবেন। প্রশাসনিক এবং কারিগরি পেশার সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা স্মরণীয় হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে বৃদ্ধির যোগ থাকছে, ছোট বড় মাঝারি যে কোনো ধরনেরই হোক না কেন অর্ডার আপনি পেতে যাচ্ছেন, আজকের দিনটা ভালো হবে। আপনার লক্ষ্য স্থির রেখে এগোবার চেষ্টা করুন, ভালো হতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দূরত্ব তৈরি হতে পারে, একে অপরকে সময় দেওয়ার দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে বাক বিতনটা জড়িয়ে পড়তে পারেন, একটু খেয়াল রেখে চলতে হবে। মেজাজটাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। সন্তানের আজকের দিনে উন্নতি হবে, তার স্বাস্থ্যের নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে বটে, কিন্তু বেশি টেনশন করার কোনো কারণ নেই। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটা প্রচুর দৌড়ঝাঁপ করতে হতে পারে, ব্যস্ত থাকতে হতে পারে। আজকের দিনে গাঢ় লাল রং, গেরুয়া এবং মেরুন কালার ব্যবহার করতে পারেন। নয়, এক এবং তিন সংখ্যাটা যাচ্ছে। দশটা তিরিশ থেকে দুপুরবেলা দুটো পর্যন্ত সময় এবং সন্ধ্যা ছটা তিরিশ মিনিটের পরের সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। অবশ্যই আজকের দিনে হনুমান চালিসা পাঠ করবেন, একটা লাল রঙের তিলক কপালে এঁকে তারপরে বা কাজে বেরোবেন, ভালো হবে। আজকের দিনে প্রবাহিত জলেতে কয়লা এক মুঠো বা একটা নারকেল, শুকনো নারকেল ভাসাতে পারেন, ভালো হবে। আপনার আজকের দিনে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা যদি ধরেন তাহলে ভালো ফল পাবেন, মাথায় রেখে চলবেন। ঘরেতে আজকের দিনে তেলের প্রদীপ জ্বালাবার চেষ্টা করবেন, তেলের, সর্ষের তেলের প্রদীপ। গতকাল বলেছিলাম ঘিয়ের প্রদীপ, আজকের দিনে বলছি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, ভালো হবে আজকের দিনটায়, ক্ষতি থেকে রক্ষা পেয়ে যেতে পারেন। ওং ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বলবো, গুরুজনদের সাথে মতভেদ এড়িয়ে চলুন, ধর্মের প্রতি ঝোঁক বাড়বে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দিনটা ভালো হতে যাচ্ছে, শ্রেষ্ঠতম দিনে হতে পারে। পুরানো কোনো পরিশ্রমের ফল আজকের দিনে হাতে নাতে পাবেন, বন্ধু এবং সহকর্মীদের সাহায্য পাবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কথা বলার সময় সতর্ক থাকবেন, বুদ্ধিমত্তাকে আজকের দিনে ঠিক মতো প্রয়োগ করতে হবে, কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালাতে হবে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।